অবশেষে শৌর্যের জয়/অনির্বাণকে ফোনের রেকর্ড শোনালো শৌর্য। মিঠিঝোরা'য় নতুন চমক। জি বাংলার জনপ্রিয় একটি ধারাবাহিক মিঠিঝোড়া। সোশ্যাল মিডিয়ায় ধারাবাহিক নিয়ে মাতামাতি থাকলেও আজকাল খুব কম টিআরপি পাচ্ছে এই ধারাবাহিক। তবে খুব শীঘ্রই গল্পের নতুন মোড় আসতে চলেছে। বর্তমানে ধারাবাহিকে দেখানো হচ্ছে অনির্বাণ রায়কে ডিভোর্স পাঠায়, অন্যদিকে অন্যদিকে নীলুকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে তাকে ড্রিঙ্ক খাইয়ে নীলুর মুখ থেকে সব আসল সত্য বের করে ফোনে রেকর্ড করে নেয় শৌর্য। পরের দিন ভোরবেলা অনির্বাণের অফিস ছুটে যায় শৌর্য। প্রথমে অনির্বাণ শৌর্যকে অপমান করে, তবে শৌর্য অনির্বাণকে ফোনের রেকর্ডিং শোনায়। রেকর্ডিং আসল সত্যিটা শুনে কান্নায় ভেঙে পড়ে অনির্বাণ। এদিকে ডিভোর্স পেপার বাড়ি পৌঁছাতে রায়কে তার মা ও দাদা অপমান শুরু করে। রায় সহ্য করতে না পেরে বাড়ি ছেড়ে চলে যায়। অনির্বাণ রায়কে ফিরিয়ে আনতে তাদের বাড়ি যায়, কিন্তু রায়কে সেখানে পায় না। অনির্বাণ কি রায়কে খুঁজে পাবে?
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।